Good morning বন্ধুরা, আমি মাধবী আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছটা। এই যে ছেলে উঠেছে, উঠে ব্রাশ করছে। মেয়ে সকালে টিউশনি চলে গেছে, ছটার আগেই গেছে। ছেলেকে এদিকে চা বিস্কুট আর পাঁপড় দিলাম, আর আমি শুধু চাই খেলাম। আজ তো বৃহস্পতিবার, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, ছটা বাজে, দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, প্রচণ্ড রোদ দিচ্ছে। এদিকে চা খেয়ে আমি বসে পড়েছি আলু কাটতে সকালে নাস্তার জন্য। মেয়েও স্কুল যাবে, টিফিন খাবারও নিয়ে যাবে, তাই আলু কেটে আলু ভাজতে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আলু ভাজা, এদিকে কালকের অল্প বাসি দুধটা ছিল, দুধটাও গরম করে নিচ্ছি, খারাপ হয়ে যাবে। তারপর অল্প আটা মাখালাম, মেয়ের টিফিন খাবারে পরোটাই করে দেবো, তাই অল্প আটা মাখালাম। এদিকে ছেলে রেডি হচ্ছে, ছেলেরও আজ থেকে স্কুলে পরীক্ষা শুরু।
খেছিস না হাঁক?
তারপর ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়লো। মর্নিং স্কুল চলছিল, তারপর আবার পরীক্ষাটা হচ্ছে একটু লেটে, আটটা থেকে শুরু হবে, তাই সাড়ে সাতটায় বেরোলো বাড়ি থেকে। এদিকে বাসনগুলো ধোবো বের করেছি, টাইম কলে জল এসেছে, জলও ধরলাম, আর কাচাকুচিও আছে কতগুলো, সব বের করলাম। এদিকে মেয়ের টিফিন খাওয়ার জন্য, এই যে মেয়ে টিউশন থেকে চলে এসেছে, মেয়ের টিফিন খাবারটা আগে বানিয়ে নিলাম। পরোটা আলু ভাজা এদিকে রেডি। আমারও এদিকে বাড়ির কাজ সেরে আগে স্নান সেরে নিলাম, তারপর মেয়েও বেরোলো রেডি হয়ে, ওকে টিফিন প্যাক করে দিলাম।
বাহ, ফাঁকা ফাঁকা লাগছে। তাহলে ওই ফাঁকাটাও লাগ ধরা।
মেয়েও রেডি হয়ে বেরিয়ে পড়লো স্কুলে।
গরমে ভর্তি যাবি যা।
তারপর আমি এদিকে ঠাকুরকে জল দিলাম। আজ তো বৃহস্পতিবার। দেখুন এদিকে বাইরে কত রোদ দিচ্ছে, মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। মেয়ে তো এই স্কুলে গেল, এখনও দশটা বাজেনি। তারপর এদিকে আমি মা লক্ষ্মীর ঘটে জল দিয়ে আগে পুজোটা করে নিলাম। পুজো করে আমি এদিকে সকালে নাস্তা করলাম, পরোটা আলু ভাজা, গুড় আর শসা দিয়ে পরোটা খেয়েছি। পরোটা খেলেই হবে, তার সাথে নিয়ে নিয়েছি অল্প মুড়ি। বাঙালি তো মুড়ি ছাড়া তো চলেই না, তাই পরোটা খাওয়ার পর অল্প শেষ পাতে মুড়িও নিয়ে নিলাম, আলু ভাজা মুড়ি।
তা এদিকে নাস্তা করার পর বসে পড়েছি সবজি নিয়ে। আজকে দুপুরে রান্না করলাম নিরামিষ রান্না, ভাত, তার সাথে করলা ভাজা, বিড়ি কলাইয়ের ডাল, ঝিঙে আলু পোস্ত, তার সাথে টমেটো আর তেঁতুল দিয়ে চাটনি। আজকে দুপুরে এই দিয়েই খেলাম। দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে তো এদিকে প্রচণ্ড রোদ দিচ্ছে, বাইরে প্রচণ্ড রোদ আর হাওয়াও চলছে। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর একটু শুলাম, শুয়েছিলাম। দেখুন কত রোদ দিচ্ছে, পুরো তাকানোই যাচ্ছে না বাইরে। ধোয়া মোছা করে ভিতরে ঢুকলাম, প্রচণ্ড গরম ফ্যানের হাওয়ায়। চলুন এবার একটু দুপুরে শোয়া যাক, তারপর বিকেলে তো মেয়ে আসবে স্কুল থেকে। এই যে এদিকে মেয়েও চলে এসেছে স্কুল থেকে, তারপর মেয়েকে খাবার দিয়ে আমি এদিকে একটু আলতা পরে নিলাম। আজ বৃহস্পতিবার আলতা পরলাম। এদিকে ছেলেও বাইরে বেরিয়েছে খেলতে। দেখুন সন্ধ্যের আগে ছেলেও ঢুকে পড়লো সাইকেল নিয়ে। তারপর এদিকে রাত্রে খেলাম আবার জল ভিজে ভাত, টমেটো আলু মাখা, ছাতু মাখা, শসা, শুকনো লঙ্কা, তেল খড়িয়েছিলাম। এই দিয়ে রাত্রে ডিনারটা সারলাম। আপনারাও কে কে খাচ্ছেন এই গরমে জল ভিজে ভাত? আমাদের বাড়িতে তো হচ্ছে, সবাই খাচ্ছে। দিনেরই ভাত রেখে দিই জল ভিজিয়ে। তারপরে যে দুই ছেলেকে দিলাম দুধ গরম গরম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। গুড নাইট বন্ধুরা, টাটা, thank you. পরের ব্লগে আবার দেখা হবে।